নমস্কার বন্ধুরা, মুখের কঠিন পুরনো মেছতার দাগ, ব্রণর দাগ, ব্রণ চিরতরে মেটাতে চাইলে আজকের ভিডিওটা অবশ্যই দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই এত বড় বড় সমস্যাগুলো সমাধান করতে এক টাকা পয়সাও লাগবে না, কয়েকদিনের মধ্যেই কিন্তু খুব সহজেই আপনারা এই সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন। আর ত্বকও হবে আপনার অনেক অনেক বেশি উজ্জ্বল। আর এই কঠিন কালো মেছতার দাগ, ব্রণর দাগ, ব্রণ গালের এই দুই পাশে কিন্তু খুবই দেখা যায়। আর হচ্ছে এগুলো জায়গা দিয়েও কিন্তু অনেক কালো থাকে, এগুলো জায়গা দিয়ে গোটা থাকে। তারপর এই যে নাকের এই দুই সাইডেও কিন্তু অনেক কঠিন কালো দাগ থাকে, কপালে বড় বড় গোটা হয়, কালো দাগ থাকে। তো এই বড় বড় সমস্যাগুলোর সমাধান কিন্তু খুবই অল্প সময়ের মধ্যেই আপনারা করে নিতে পারবেন। আর এটা লাগিয়েই কিন্তু আমার ত্বকটা এতটা উজ্জ্বল হয়েছে, আমি এটা অনেকদিন থেকেই ব্যবহার করছি। তো কি সেই জিনিস চলুন দেখে নিই। এই দেখুন, এখান থেকে আমি কিছু পাতা তুলে নিচ্ছি। প্রাকৃতিক উপাদানেই কিন্তু আপনারা এই বড় বড় সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন, তা আবার কয়েকদিনের মধ্যেই। এই দেখুন, আমি বেশ অনেকগুলো পাতা তুলে নিয়েছি। পাতাটা এখন অনেকেই চিনতে পেরে গেছেন যে এটা কি পাতা, তবুও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এগুলো হচ্ছে তুলসী পাতা। তুলসী গাছ আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এই তুলসী পাতায় বেশ অনেকগুলো তুলে নেবেন, তারপর পাতাটাকে পরিষ্কার করে ধুয়ে নেবেন যাতে বালু টালু ময়লা টয়লা না থাকে। এই পাতাটা আপনারা কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পাতাটা দিয়ে যে শুধু ব্রণ, ব্রণর দাগ, মেছতার দাগ কমে সেটা কিন্তু না, সর্দি, কাশি, জ্বর এই সমস্ত কাজেও কিন্তু এই পাতাটা ভীষণ কার্যকরী। আমরা সকলেই জানি বাড়িতে প্রচুর পরিমাণে তুলসী গাছ লাগাবেন, এই পাতাটা কিন্তু ভীষণ কার্যকরী। একটা গাছ লাগালেই অনেকগুলো হয়ে যাবে। আমি একটাই গাছ লাগিয়েছিলাম, এর বীজগুলো পড়ে পড়ে অনেকগুলো গাছ হয়ে গেছে। তো বন্ধুরা, পাতাটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর দেখুন একটা বাটি নিয়ে নিয়েছি, আর একটা ওই যে হামানদিস্তার জন্য যে থাকে লাঠিটা থেতো করার জন্য সেটা নিয়ে নিয়েছি। এখন আমি এই পাতাগুলো খুব ভালো করে থেতো করে একটা পেস্ট তৈরি করে নেব। আর এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেবেন না, পাতাটা ধুয়ে জলটাকে কিন্তু ভালো মতো ঝরিয়ে নেবেন, যাতে করে একদম পিওর রসটা থাকে, পাতার রসটা থাকে। সমস্ত সমস্যার সমাধান কিন্তু প্রকৃতিই আমাদের দিয়ে রেখেছে, কিন্তু আমরা সেগুলো না দেখে এদিকে এদিকে ছোটাছুটি করি। তবে যাই হোক, দেখুন আমি পাতাটা খুব ভালো মতো পেস্ট করে নিয়েছি। পাতাটাকে কিন্তু ঠিক এরকমভাবেই পেস্ট করবেন। এখন আপনারা এটাকে কি করবেন, এই যে অল্প একটু পেস্ট নিয়ে তারপর এই যে মুখে এভাবে করে আলতোভাবে লাগাবেন, বেশি কিন্তু ঘষাঘষি করে লাগাবেন না, আলতোভাবে লাগাবেন। চোখের নিচে, চোখের উপরে, ভুরুতে এগুলো জায়গা বাদ দিয়ে এই যে মুখে এইভাবে করে আলতোভাবে এই রসটাকে লাগাবেন। দেখুন আমি কিভাবে লাগাচ্ছি, ঠিক সেভাবেই লাগাবেন। বিভিন্ন রকমের প্যাক বানিয়ে মুখে লাগানোর অনেকের হাতেই সময় থাকে না। তারপর আপনি প্যাকটা যে কারণে লাগাচ্ছেন, প্যাকটা লাগানোর পরে কিন্তু তার উল্টোই হয়ে যায়। তো আপনারা কিন্তু এই তুলসী পাতার রসটা লাগাতে পারেন, কোনো সমস্যা হবে না। আর তুলসী পাতার গুণাগুণ তো আমরা সকলেই জানি। সর্দি কাশি হলে তুলসী পাতা মধু দিয়ে খেলে সর্দি কাশি কমে যায়। তো আপনারা অবশ্যই অবশ্যই এই পাতার রসটা লাগান। আপনাদের মুখের কঠিন পুরানো মেছতার দাগ যা আপনি এতদিন ধরে সারাতে পারছিলেন না, মুখের গোটা গোটার দাগ, সমস্ত কিছু সমস্যার সমাধান কিন্তু আপনারা এই রসটা লাগালেই পেয়ে যাবেন। এই রসটা মুখে লাগিয়ে আধা ঘন্টা এক ঘন্টার মতো অপেক্ষা করবেন, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলবেন। নাকের আগায় একদম সূক্ষ্ম সূক্ষ্ম একটু কালো কালো দাগ আছে, তার জন্য আমি পাতাটা এইভাবে লাগিয়ে রেখেছি। গলায় ঘাড়েও কিন্তু এই পাতার রসটা আপনারা লাগাতে পারেন। অনেকের গলাটা ঘাড়টা অনেক কালো থাকে, রসটা লাগালে কিন্তু গলাটা ঘাড়টা পরিষ্কার হয়ে যাবে। দেখুন আমি গলায় ঘাড়েও লাগিয়ে দিয়েছি। এই রসটা লাগানোর পরে আধা ঘন্টা এক ঘন্টা অপেক্ষা করবেন, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলবেন। আর আরেকটা জিনিস, যাদের ড্রাই স্কিন আছে তারা এই পাতাটার সাথে একটুখানি এক দুই ফোঁটার মতো মধু অ্যাড করে নেবেন। আমার অয়েলি স্কিন আর আমার মুখে মধু একটুকু স্যুট করে না, তো তার জন্য কিন্তু আমি মধুটা দিইনি। তো বন্ধুরা আপনারা অবশ্যই অবশ্যই এই পাতার রসটা ব্যবহার করুন, দেখবেন আপনারা খুব ভালো ফলাফল পাবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর এমনই সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন বন্ধুরা, আমি মুখটা ধুয়ে ফেলেছি আর দেখুন মুখটা কত সুন্দর চকচকা হয়েছে। এই রসটা আমি ছোটবেলায় লাগিয়েছিলাম যখন আমি ফাইভে পড়তাম। ওই যে বললাম যে আমার মুখে অনেক বড় বড় গোটা হয়েছিল, তখন আমি লাগিয়েছিলাম। তবে তখন এটা আমি জানতাম না যে এটা লাগালে ফর্সা হয়। গোটাও কমেছে আর আমার স্কিনটাও অনেক পরিষ্কার হয়েছে। আমি এতটা ফর্সা ছিলাম না, অনেক কালো ছিলাম। আর ওই যে যে গোটাগুলো কমেছে আর কিন্তু হয়নি। তারপরে আমি আর গোটা কমার পরে লাগাইনি। তো ইদানিং আমি আবার লাগাচ্ছি, তো ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি। ভীষণই কার্যকরী, স্কিনটা ভেতর থেকে আপনাদের পরিষ্কার হয়ে যাবে।